দর্শক, হাটহাজারীতে 144 ধারা জারির পর কিন্তু এখানে ইতিমধ্যে সেনাবাহিনী এসেছে। ইতিমধ্যে এখানে সেনাবাহিনী এসে আপনারা দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী আসার পর কিন্তু এখানের যে পরিবেশ সেটি ধীরে ধীরে স্বাভাবিক হতে যাচ্ছে। এখানে এর আগে কিন্তু ইতিমধ্যে হাটহাজারী যে চত্বর এলাকা, এখানে সেনাবাহিনী অবস্থান নিয়েছে এবং তারা আইনশৃঙ্খলা বাহিনী, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কিন্তু এখানে কাজ করছে। আমরা দেখছি রাস্তা থেকে যে ব্যারিকেডগুলো তারা সরিয়ে দিচ্ছে এবং এখানকার যারা মানুষ রয়েছে, অর্থাৎ যারা এখানে অবরোধ করেছিল এতক্ষণ, তাদেরকে সরিয়ে দিচ্ছে সেনাবাহিনী। সরাসরি দেখছেন সেটা আপনারা। দর্শক দেখছেন, দর্শক, এখানে সেনাবাহিনী কাজ করছে, আপনারা দেখছেন। তারা কিন্তু এখানে যে পরিবেশ সেটি স্বাভাবিক করার জন্য কাজ করছে। এখানে যে ব্যারিকেড, সে ব্যারিকেডটা সরিয়ে দিচ্ছে এবং এখানকার যে মানুষজন তাদেরকে সরিয়ে দিচ্ছে। একটু আগে কিন্তু হাটহাজারী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে 144 ধারা জারি করা হয়েছে, আপনারা দেখছেন। এখানে সেনাবাহিনী অবস্থান নিয়েছে এবং তারা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কাজ করছে। এখানে চট্টগ্রাম জেলা ম্যাজিস্ট্রেটও রয়েছে এখানে, আমরা দেখছি। সেনাবাহিনী আসার